মাশরুম নিউরনকে সাপোর্ট করে, মনোযোগ বাড়ায়, এনার্জি, স্ট্যামিনা ও পারফরমেন্স বৃদ্ধি পায়। ট্রেনিং শেষে ক্লান্তি ও ব্যথা কমায় সহায়তা করে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি Cherry Drops Fitness and Lifestyle three point zero থেকে সাজিব, একজন ফিটনেস ট্রেনার ও অনলাইন কোচ। আমরা যারা ফিটনেস নিয়ে কাজ করি আমরা জানি যে শুধুমাত্র ট্রেনিং নয়, এর জন্য দরকার সঠিক ডায়েট এবং ড্রিঙ্ক। তাই আমি আজকে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি ওয়াও মাশরুমের চা ও কফি, যা আপনার ফিটনেসের সঙ্গী। মাশরুমে থাকে কর্ডিসেপিন নামক বায়োঅ্যাক্টিভ যৌগ, যা ফুসফুসে অক্সিজেন ব্যবহারের ক্ষমতা বাড়িয়ে তোলে, ফলে এনার্জি, স্ট্যামিনা ও পারফরমেন্স বৃদ্ধি পায়। মাশরুমে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস মাসল ইনফ্ল্যামেশন কমায়, ট্রেনিং শেষে ক্লান্তি ও ব্যথা কমায় সহায়তা করে। ওয়ার্কআউটের সময় ব্রেইন ফোকাস খুব দরকার। মাশরুম নিউরনকে সাপোর্ট করে, মনোযোগ বাড়ায়। এটি কর্টিসল লেভেল কমায়, স্ট্রেস নিয়ন্ত্রণে আনে এবং ডিপ স্লিপ দেয়, যা রিকভারি ও ফিটনেসের জন্য অপরিহার্য।
তাই আমি আপনাদের সাজেস্ট করব ওয়ার্কআউট শুরু করার তিরিশ মিনিট আগে ওয়াও মাশরুমের চা ও কফি ট্রাই করার জন্য।